সার্টিফিকেট লিখে দেওয়ার জন্য তৈরি। আর আপনাদের কিচ্ছু বলবো না, শুধু একটা দেখবেন সবাই প্রশ্ন করছে, এই দিলীপ এই বলে ফেললো, মিডিয়ারও একটা ফোবিয়া চলছে। কালকে এত বড় ঐতিহাসিক মিছিল, ঐতিহাসিক জমায়েত, মানুষরা বলছে মিডিয়া দেখায়নি, দেখাবে না কেন? আসলে কি, মানুষ কুকুর মানুষকে কামড়ালে খবর হয় না, কুকুর মানুষকে কামড়ালে খবর হয় না, মানুষ না, মানুষ কুকুরকে কামড়ালে খবর হয়। দিলীপ ঘোষ কামড়াচ্ছে তাই খবর। আমি ওকে বলছি না কিছু, আমি ওকে খিস্তি করছি না, আমি ভদ্রলোক, আমি রবীন্দ্রনাথ পড়েছি, আমি দু লাইন শরৎ চাটুজ্যে পড়েছি, আমি কথা বলতে পারি না। আমি আবার বলছি, কুকুর মানুষকে কামড়ালে খবর হয় না, মানুষ যদি কুকুরকে কামড়ায় খবর হয়। তাই দিলীপ ঘোষ চারটে খিস্তি মারলে খবর হয়, অশালীন শব্দ বললে খবর হয়, ঐতিহাসিক এই জনস্রোতের খবর হয় না। তাই ওকে অনুকম্পা দেখান, ঘৃণা নয়। ওকে ভালোবাসা দিন, ঘৃণা নয়, থুতু নয়। ওর দিকে কটমট করে তাকিয়ে বলুন, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। আপনারা ভালো থাকবেন।